বলো কেমন আছো সব? হুম, কেমন আছো বলো না। নে, আমার পুরো লুকটা দেখাতে চাই তোমাদেরকে, আমি কেমন করে শাড়ি পরেছি আজকে। সারা শহর বাপরে বাপ খুঁজে, পুরো লুকটা দেখা একটু, কেমন লাগছে তোমাকে? কেমন লাগছে তোমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, একটু এদিকে এই শাড়িটা কিন্তু অনেকদিন আগে তোমরা দেখেছো, যখন আমি প্রথম প্রথম ভিডিও করি তখন তোমরা দেখেছো শাড়িটা, কপাল, তখন তোমরা দেখেছো শাড়িটা। তাই আলমারিতে ছিল, আমি ভাবলাম তাই আজকে একটুখানি দেখাই তোমাদের কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই বলবে। কে সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব কি পোস্ত বাটা না কি বলে, খেতে দেব ধোকা, তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমাকে তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা কি দারুণ, এই দারুণ তো গো। হুম, কেমন লাগছে গো আমাকে? হুম, বলো গো, বলো বলো না সোনা, আমার জান পাখিটা, হুম, জান পাখিটা বলো না কেমন লাগছে আমাকে। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল। এই শোনো না, আমি কিন্তু এখন লাইভে চলে আসছি, বুঝলে?
হুম, আমি কিন্তু এক্ষুনি লাইভে চলে আসছি, আর আমার সাথে তোমরাও থাকবে। এক্ষুনি লাইভ করবো, মেম্বারশিপের জন্য রেডি হয়ে গেছি। এইটা পরে নর্মাল করব। আর জানো তো নর্মাল যতই করি তাও একটু মেম্বারশিপ একটু অঙ্গি ভঙ্গি আলাদা হয়, তাই এটা পরে মেম্বারশিপ করবো, এটা পরে একটু লাইভ করবো। তোমাদের সবার জন্য থাকলো আমার আমার কাছ থেকে অসংখ্য ভালোবাসা। বুঝেছো জান পাখি? হুম, অসংখ্য ভালোবাসা থাকলো আমার আমার জন্য, তোমাদের জন্য আমার কাছ থেকে। আর যেটা থাকলো সেটা হলো কি, হুম, সবাই কিন্তু একটা করে কমেন্ট করবে, একটা করে শেয়ার করবে, একটা করে লাইক করবে। বুঝতে পারলে আমার জান পাখিগুলো? হুম হুম, আমার এখন ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবে। হুম, পেয়েছো? কে কে পাওনি বলবে, এক এক করে বলবে, সবাইকে একটা করে দিয়ে দেবো, একটা দশটা কুড়িটা যা খুশি। পেয়েছো বলো? সবার জন্য থাকলো অসংখ্য ধন্য ভালোবাসা। আর Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। যারা দেখছো দেখছো, যারা নতুন নতুন আসছো তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, পুরোটাও করবে, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু বলার নেই। এবার সারা শহর উঠবে না, আমি একা উঠবো। সারা শহর উঠবে না, আমি একা উঠবো। লাইভ করবো এখন, বুঝেছো জান পাখি? আমার জান পাখি কেমন লাগছে গো আমাকে? হুম হুম।